এলেন এবং গেলেন। লিটন দাসের সাম্প্রতিক আন্তর্জাতিক ক্যারিয়ারটাকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা করা যায় সম্ভবত এই তিনটি শব্দে। অবশ্য আপনি চাইলে দুই শব্দও নামিয়ে আনতে পারেন, মাঝের এবংটাকে বাদ দিয়ে। এলেন, গেলেন। প্যাভিলিয়ন থেকে লিটন হেঁটে হেঁটে ক্রিজ পর্যন্ত এলেন এবং কিছুক্ষণের মধ্যেই ক্রিজ থেকে হেঁটে হেঁটে তিনি আবার প্যাভিলিয়নে ফেরত গেলেন। এই ছবিটা আমরা পৌনপুনিকভাবে বারবার বারবার বারবারই দেখতে পাচ্ছি। এই ওয়েস্ট ইন্ডিজের সফরটাও সেটার ব্যতিক্রম নয়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা ব্যতিক্রম নয় তো বটেই, সম্ভবত এইটার সর্বোচ্চ রূপটা আমরা দেখে ফেললাম। কেননা মুখোমুখি হওয়া প্রথম বলেই লিটন দাস আউট হয়ে গেলেন। সর্বোচ্চ রূপ বলছে, হ্যাঁ, তিনি হচ্ছে গিয়ে কোনো বল ফেস না করেও রান আউট হয়ে যেতে পারেন, ওইটাকে ব্র্যাকেট বন্দি করেই বলছি। এখন লিটন দাসের এই যে ব্যর্থতার ধারা অব্যাহত রইল এই টি টোয়েন্টি ম্যাচেও, এরপরে তিনটা ঘটনা ঘটেছে, যেই তিনটা ঘটনার কারণে লিটনের এই ব্যাটিং ব্যর্থতাটা একটু আড়ালেই চলে গিয়েছে। কিন্তু তারপরও সেই প্রশ্নটা কি করতে হবে না, লিটন দাস এইভাবে খেলবেন, লিটন দাস এইভাবে খেলেই চল যাবেন, লিটন দাস ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পরের দুটো টি টোয়েন্টি ম্যাচেও এই করবেন, তারপরেও তিনি bangladesh এর তুমুল প্রতিভাবান অটো চয়েস হিসেবেই থেকে যাবেন। দেখুন, তিনটা ঘটনার কথা বলছিলাম লিটনের এই আউট হওয়ার পর, সেই তিনটা ঘটনা কি? নাম্বার ওয়ান, bangladesh এর রুদ্ধশ্বাস জয়। bangladesh এই ম্যাচটা একটা সময় সহজ জয়ের পথে ছিল, তারপরে মনে হচ্ছিল সহজ পরাজয়ের পথে এগিয়ে যাচ্ছি, সেইখান থেকে আমাদের দুর্দান্ত একটা কামব্যাকে, স্পেশালি লাস্ট তিন ওভারে যখন ওদের হচ্ছে গিয়ে আঠারো বলে বিশ রান দরকার, পার্টনারশিপ সিক্সটি সেভেন হয়ে গিয়েছে, ওইখানে খুনে মেজাজে রয়েছেন রোভম্যান পাওয়াল, ওই অবস্থা থেকে bangladesh যে ম্যাচটা জিতেছে, ওই জয়টা নিয়েই আমাদের এই আলোচনার জায়গাটা হচ্ছে অনেক বেশি, যেই কারণে লিটনের ব্যাটিং ব্যর্থতা একটু পিছিয়ে পড়ে গেছে। নাম্বার টু, সেই জয়ের পথে লিটনের দুর্দান্ত ক্যাপ্টেন্সি, ভালো ক্যাপ্টেন্সি তিনি করেছেন, খুবই প্রোঅ্যাক্টিভ ক্যাপ্টেন্সি করেছেন এবং দল যখন জেতে এবং এইরকম রান ডিফেন্ড করে একশো সাতচল্লিশ রান ডিফেন্ড করে যেতে এবং লাস্ট তিন ওভারে এই বিশ রান ডিফেন্ড করে যেতে, তখন ভাই তার যার যেটা ডিউ ক্রেডিটটা প্রাপ্য তাকে সেটা দিতে হবে। লিটনের ব্যাটিং খারাপ হচ্ছে বলেই তার এই ক্যাপ্টেন্সিটা খারাপ হয়েছে সেটা বলতে আমি রাজি নই, এই ক্রেডিটটা তাকে দিতে হবে, কিন্তু এই ক্যাপ্টেন্সির কারণেও তার ওই ব্যাটিংটা একটু পেছনে চলে যাচ্ছে। এবং নাম্বার থ্রি হচ্ছে গিয়ে কিপার লিটন, উইকেট কিপার হিসেবে লিটন দাস দুর্দান্ত করছেন সাম্প্রতিক সময় এবং এই ম্যাচটা তো সেটার প্রতিফলন ছিল। পাঁচ পাঁচটা ডিসমিসাল তিনি করেছেন, চারটা ক্যাচ এবং একটা স্ট্যাম্পিং। টি টোয়েন্টি ম্যাচে bangladesh এর উইকেট কিপারদের মধ্যে যেটা হচ্ছে গিয়ে রেকর্ড, আগে সর্বোচ্চ তিনটা ছিল, সেই রেকর্ডে মুশফিক এবং সোহানের সঙ্গে লিটন নিজেও ছিলেন, তাই অন্য দুই সতীর্থর সঙ্গে নিজেকেও ছাড়িয়ে গিয়ে তিনি নতুন রেকর্ড স্থাপন করলেন। এবং এই দুর্দান্ত কিপিং এর কারণেও লিটনের ব্যাটিংটা ওই একটু পেছনে পড়ে গিয়েছে। কিন্তু পেছনে কি আসলে ফেলা যায়? পেছনে কি চাইলেই ফেলাটা সম্ভব? ক্যাপ্টেন হয়ে দিনের মানে নিজের প্রথম বলটাতে তিনি আউট হয়ে যাবেন, যদি এটা বিচ্ছিন্ন ঘটনা হতো তারপরেও মেনে নেওয়া যেত, বিচ্ছিন্ন ঘটনা তো নয় রে ভাই।
এই যে ওয়েস্ট ইন্ডিজে এর আগেই যে আমরা ওয়ানডে সিরিজটা খেললাম, সেই ওয়ানডে সিরিজের লাস্ট ম্যাচেও তিনি শূন্য রানে আউট হয়েছেন, সেটা না হয় দ্বিতীয় বলেছিল, আর এখানে হচ্ছে গিয়ে প্রথম বলেই তিনি আউট হয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের সেই ওয়ানডে সিরিজের তিনটা ম্যাচ মিলিয়ে তিনি করেছেন মাত্র ছয় রান। ইনফ্যাক্ট এই সারা বছরই ওয়ানডে ফরম্যাটে তার পাঁচ ম্যাচ মিলিয়ে ওই ছয় রান, লাস্ট ম্যাচে তার তো ডাকই রয়েছে। এই পাঁচটা ওয়ানডের মধ্যে তিনটা ওয়ানডেতে তার ডাক রয়েছে। টি টোয়েন্টি সিরিজের এই শুরুটাও তিনি ডাক দিয়ে করলেন, অর্থাৎ পরপর দুইটা তার ডাক হয়ে গেল। আপনি যদি লিটনের ক্যাপ্টেন্সি টি টোয়েন্টির হিসাবটা ধরেন, এর আগে তিনি একটা ম্যাচেই টি টোয়েন্টিতে bangladesh এর ক্যাপ্টেন্সি করেছেন দুই হাজার একুশ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে, সেখানেও তার গোল্ডেন ডাক ছিল, একেবারে প্রথম বলেই আউট হয়ে গেছেন, সেবারও তো বোল্ড হয়েছিলেন। এইবার আকিল হোসেনকে মানে রিটার্ন ক্যাচ দিয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত গেছেন। এখন লিটনের একটা বাজে সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন, খুব বাজে সময়ের ভেতর দিয়ে যাচ্ছেন। আজকে আমাদের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই তিনিও বলছিলেন যে লিটনকে নিয়ে চিন্তিত, লিটনের আউটের ধরন নিয়ে তিনি আরো বেশি করে চিন্তিত। আপনি যদি এই হোয়াইট বল Cricket এর কথা ধরেন, লিমিটেড ওভার Cricket এর কথা ধরেন, ওয়ান ডেতে যে তিনটা ম্যাচে তিনি আউট হয়েছেন, ফার্স্ট ম্যাচটাতে অফ স্ট্যাম্পের বাইরের বলে তিনি ওই মারতে গিয়ে আউট হয়েছেন, সেকেন্ড ম্যাচটাতে পুল করতে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হয়েছেন, ব্যাটের টো এন্ডে লেগেছিল। থার্ড ম্যাচে অফ স্ট্যাম্পের অনেক বাইরে, মানে কি ফিফথ সিক্স স্ট্যাম্পের বল তাড়া করতে গিয়ে হচ্ছে গিয়ে ক্যাচ দিয়ে তিনি আউট হয়েছেন। এবং এই ম্যাচটাতে তো বললাম যে আগের তিনটা ম্যাচে তাও পেস বোলারদের বলে আউট হয়েছেন বলে লিটন ফর এ চেঞ্জ এবার একটি স্পিনারে বলে আউট হলেন, তিনি আকিল হোসেন যে স্পিনার রয়েছে তাকে রিটার্ন ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত চলে আসলেন। এখন শুধুমাত্র কি এই ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটাই তার খারাপ কাটছে? ওয়েস্ট ইন্ডিজ ট্যুরের কিন্তু দুই টেস্টের চার ইনিংসেও তার কোনো ফিফটি নেই। ফিফটি টিফটির হিসাব ধরলে তো অবস্থা ভয়াবহ। আপনি যদি সব ফরম্যাটও যদি আপনি হিসাব করেন, টেস্টে লিটনের সর্বশেষ দশ ইনিংসে কোনো ফিফটি নেই, ওয়ানডেতে সর্বশেষ তেরো ইনিংসে ফিফটি নেই, টি টোয়েন্টিতে সর্বশেষ বাইশ ইনিংসে তার একটা মাত্র ফিফটি। তার মানে টেস্টের দশ প্লাস ওয়ানডের তেরো প্লাস টি টোয়েন্টির বাইশ, এই টোটাল পঁয়তাল্লিশটা ইনিংসে লিটনের একটা মাত্র ফিফটি। ইন্টারন্যাশনাল Cricket এর সর্বশেষ পঁয়তাল্লিশ ইনিংসে তার একটা মাত্র ফিফটি। মানে ইন্টারন্যাশনাল Cricket এ তো এগুলো তো আর একসঙ্গে খেলা হয় না, মানে মাঝখানে অন্যান্য ইনিংস টিনিংস হয়েছে, কিন্তু আমি যদি আলাদা করে তিনটা ফরম্যাটের কথা বলি, সেই তিনটা ফরম্যাট মেলালে বিষয়টা এইরকম দাঁড়াবে যে one day T twenty test মিলিয়ে তার এই যে পঁয়তাল্লিশটা যে ইনিংস তিন ফরম্যাটে আলাদা আলাদা করে যদি করি, তাহলে সেইখানটা তার একটা মাত্র ফিফটি। এইরকম পারফরমেন্স, এইরকম পারফরমেন্সের পরও লিটন দাসকে রিওয়ার্ড করা হয় টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন করে। এখন ক্যাপ্টেন হিসেবে তিনি প্রথম ম্যাচ জিতেছেন, ভালো ক্যাপ্টেন্সি করেছেন, ভালো কিপিং করেছেন, তাতে করে কি ব্যাটিংটা আড়ালে চলে যাবে? লিপু ভাই বলছিলেন যে তাকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয়েছে, এখানে প্রবাবলি Cricket বোর্ডের অপশনসেরও শর্ট ছিল, হয়তো একটা শর্ট টার্ম সলিউশন তারা খুঁজেছেন, অনেক প্লেয়ার ইনজুর ছিল, সব ঠিক আছে। কিন্তু ভাই আমার কথাটা হচ্ছে কি যে লিটন কি প্রথমত ব্যাটসম্যান, নাকি প্রথমত কিপার, নাকি প্রথমত তিনি ক্যাপ্টেন? তিনি দুর্দান্ত কিপিং করেছেন, এটার জন্য তিনি অবশ্যই অ্যাপ্রিসিয়েট মানে অ্যাপ্রিসিয়েশনটা তার প্রাপ্য। দুর্দান্ত তিনি ক্যাপ্টেন্সি করেছেন, অবশ্যই সেটার জন্য তার হাততালিটা প্রাপ্য। তিনি কিন্তু ব্যাটিংটার যে এই অবস্থা, ব্যাটিংটার যে এই যে একটা ভয়াবহ অবস্থার ভেতর দিয়ে তিনি যাচ্ছেন, সেইটা কি তিনি চেঞ্জ করতে পারবেন না? সেটা কি তিনি চেঞ্জ করবেন না? এবং পরের দুইটা টি টোয়েন্টি ম্যাচেও যদি লিটন এই জায়গাটাতে নিজেকে শোধরাতে না পারেন, তাহলে আমার কাছে মনে হয় লিটনের জন্য এই জিনিসটা আসলে অনেক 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 বেশি কঠিন হয়ে যাবে, bangladesh এর জন্য আসলে অনেক বেশি টাফ হয়ে যাবে। টপ অর্ডার একজন ব্যাটসম্যানের কাছ থেকে প্রতিবার যদি এরকম হয় যে তিনি উইকেটে যাবেন এবং ফেরত চলে আসবেন, তাহলে তো bangladesh এই একটা উইকেট মাইনাস নিয়েই খেলতে নামলে আমরা আসলে ব্যাটিংয়ে ভালোটা করব কিভাবে? সো পরের দুইটা ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি, সেইখানটাতে লিটনের ভালো করাটা লিটনের জন্য যেমন খুব জরুরি, bangladesh ক্রিকেটের জন্য খুব জরুরি। লিটন কি সেটা পারবেন? এইরকম একটা কোণঠাসা অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়ে একটা ভালো ইনিংস খেলতে চাই কি একটা ম্যাচ উইনিং নক খেলতে পারবেন লিটন?